আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
জান্নাতের টিকিট বিক্রি করা দলের ৭১-এর ভূমিকার কথা মনে আছে জনগণের, বললেন তারেক রহমান। এনসিপি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন নিয়ে নতুন জোটের আত্মপ্রকাশ, একসাথেই অংশ নেবে নির্বাচনে, সামনে আরও বাড়তে পারে পরিধি। আগারগাঁয়ে মোবাইল ফোন ব্যবসায়ীদের সড়ক অবরোধে সীমাহীন ভোগান্তি, ৩ দফা দাবি বিবেচনায় বৈঠকে বসেছেন নীতি নির্ধারকরা। অভ্যুত্থানের অজ্ঞাত ১১৪ শহীদের পরিচয় শনাক্তে দেহাবশেষ উত্তোলন শুরু। রায়ের বাজারে নিখোঁজদের স্বজনদের ভিড়।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
দেশের জন্য কঠিন সময় অপেক্ষা করছে, ষড়যন্ত্র হচ্ছে বিভিন্ন জায়গায়, এমন সতর্কবার্তা দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জান্নাতের টিকিট বিক্রি করা দলের ৭১-এর ভূমিকা মনে আছে সাধারণ মানুষের। বলেন, ৭১-এ লাখ লাখ মানুষ হত্যা করে দলটি তাদের জাত চিনিয়েছে। ক্ষমতায় গেলে দুর্নীতির লাগাম টানার পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার প্রতিশ্রুতি দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
প্রায় ১৪ দিন পর দলীয় কোনো কর্মসূচিতে হাজির হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামীর বাংলাদেশ নিয়ে বিএনপির পরিকল্পনা ছাত্রদলের নেতাকর্মীদের জানানোর কর্মসূচির সমাপনী সেশনে ভার্চুয়ালি যোগ দেন তিনি।
রায় মাথা পেতে নেব, আমরা জনগণের যাব। আমরা জনগণ যে সিদ্ধান্ত দিবে তাই আমরা মাথা পেতে নেব। কাজে আমি আমরা যাব, আমাদের রহমান সব কিছু নিয়ে আমরা জনগণের সামনে দাঁড়াবো।
তারেক রহমানের বক্তব্যের বড় অংশ জুড়ে ছিল তার দলের দেশের জন্য আগামী দিনের পরিকল্পনার কথা, যেখানে সিঙ্গাপুর, কানাডার মতো দেশ বানানোর স্বপ্ন দেখানোর চাইতে গুরুত্ব ছিল স্বাবলম্বী বাংলাদেশের।
আমরা স্লোগানের বিরোধী, জনগণ আমাদের সকল ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা কাজে জনগণই যদি আমাদের রাজনৈতিক ক্ষমতা, বিএনপি বাংলাদেশকে সিঙ্গাপুরও বানাতে চায় না, মালয়েশিয়াও বানাতে চায় না, কানাডাও বানাতে চায় না, যুক্তরাষ্ট্র বানাতে চায় না।
অঙ্গীকার করেন আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত ও নিরাপদ।
আমরা চাই একটি স্বাবলম্বী বাংলাদেশ, যেই বাংলাদেশে মানুষ দেশের ভিতরে কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে, খেয়ে পরে বেঁচে থাকবে, শান্তিতে থাকবে। আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, এই বাংলাদেশে যদি দুর্নীতির লাগাম টেনে ধরতে পারে, তাহলে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলই পক্ষেই সেটা সম্ভব। প্রাকৃতিক অবস্থাগুলোতে নদী, নালা, খাল, বিল, বন, জঙ্গলকে ধ্বংস করে সামনে অনেক কঠিন সময়ে অপেক্ষা করছে আমাদের জন্য।
তফসিল ঘোষণা নিয়ে আলোচনার মাঝেই আবারও ফেব্রুয়ারিতে নির্বাচনের গুরুত্ব তুলে ধরেন তিনি।
বিভিন্নভাবে বিভিন্ন রকম ষড়যন্ত্র বিভিন্ন জায়গায় হচ্ছে। এই ষড়যন্ত্র রুখে দেওয়ার একমাত্র উপায় হচ্ছে গণতন্ত্র, গণতন্ত্র এবং গণতন্ত্র। আমরা আগামী 2 মাস পরে একটি নির্বাচন প্রত্যাশা করছি। এই মুহূর্ত পর্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে আমরা বলতে পারি বাংলাদেশের।
এছাড়া ভোট টানতে জামায়াতের নির্বাচনী কৌশলের সমালোচনা করেন বিএনপি।
জুলাই গণঅভ্যুত্থানের অঙ্গীকার রক্ষা ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণে আগ্রহী তিনটি দল নিয়ে গণতান্ত্রিক সংস্কার জোট ঘোষণা করেছে এনসিপি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এই জোটের ঘোষণা দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। পরবর্তীতে জোটের পরিধি আরও বাড়তে পারে বলে জানিয়েছেন নেতারা। নাহিদ বলেন, এটি কেবল নির্বাচনই নয়, বরং একটি রাজনৈতিক জোট। সংস্কারকে প্রাধান্য দিয়েই ঐক্যবদ্ধ হয়েছেন তারা। নির্বাচনে অংশ নেবেন ঐক্যবদ্ধভাবে।
নির্বাচনী তফসিল ঘোষণার আগে রাজনৈতিক দলগুলো কে কার জোট সঙ্গী হবে তা নিয়ে গুঞ্জন চলছিল। জামায়াতে ইসলামী, বিএনপি সহ পুরনো রাজনৈতিক দলের সাথে নয়, বরং নতুন রাজনৈতিক দলগুলোকে এক ছাতার নিচে আনার অঙ্গীকার নিয়ে সোমবার নতুন জোটের আত্মপ্রকাশ। এনসিপি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের এই জোটের নাম গণতান্ত্রিক সংস্কার জোট, যার মুখপাত্র নাহিদ ইসলাম।
এবং অর্থনৈতিক সংস্কার, গণতান্ত্রিক সংস্কার, এই দুইটি সংস্কারকে প্রাধান্য রেখে আমরা এই দলগুলো ঐক্যবদ্ধ হয়েছি।
জোটের ঘোষণা আসে আওয়ামী লীগ সরকারের পতনের এক দফার ঘোষক নাহিদ ইসলামের কাছ থেকে।
এনইআইআর সংস্কার, সিন্ডিকেট প্রথা বাতিল এবং মোবাইল ফোন আমদানির সুযোগ উন্মুক্ত করার তিন দফা দাবি আদায়ে সারাদিন আগারগাঁয়ে বিটিআরসি ভবনের সামনে অবস্থান করছেন আন্দোলনরত মোবাইল ফোন ব্যবসায়ীরা। সারা দেশে মোবাইল ফোনের দোকানও বন্ধ রেখেছেন তারা। মাঝে আগারগাঁওয়ে সড়কও অবরোধ করলে দেখা দেয় তীব্র যানজট। সীমাহীন ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। দফায় দফায় আলোচনা হলেও দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার হুঁশিয়ারি দিয়েছে মোবাইল ব্যবসায়ী কমিউনিটি।
এনইআইআর ব্যবস্থা বাস্তবায়নের আগে সংশোধনের দাবিতে রবিবার সকালে বিটিআরসি ভবনের সামনে অবস্থান নেয় সারা দেশ থেকে আসা মোবাইল ব্যবসায়ীরা। রোববার সকাল 10টা থেকে ভবন ঘেরাও এবং আগারগাঁও মেট্রো স্টেশনের নিচে সড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। বলেন, প্রস্তাবিত 57% আমদানি শুল্ক কমানো, সিন্ডিকেট বাতিল ও আমদানির সুযোগ উন্মুক্ত রাখার কথা। ব্যবসায়ীদের দাবি, সংশোধন ছাড়া এনইআইআর বাস্তবায়ন হলে ক্ষতিগ্রস্ত হবেন স্মার্টফোন ব্যবহারকারীরা।
আমরা অসংখ্যবার বলেছি আমাদেরকে যে নির্ধারিত ট্যাক্স আছে সেটা লাঘব করে দিয়ে বৈধভাবে ব্যবসা করতে দেওয়া হোক।
পার্সোনাল যে ডকুমেন্টসগুলো এগুলা সরকারের কাছে চলে যাবে, মানে সরকার কি এটার নিশ্চয়তা দিতে পারবে এই ডকুমেন্টসগুলো তাদের কাছে সেফ থাকবে?
দাপ্তরিক যে কাজগুলো এরা সম্পন্ন করছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো রেসপন্স এখন পর্যন্ত আসে নাই।
আপনি যদি 1 লাখ টাকা দিয়ে ফোন কিনেন, আপনাকে বাড়তি 57,000 টাকা এক্সট্রা দিতে হবে। 2 লাখ টাকা দিয়ে ফোন কিনলে আপনাকে 1,14,000 টাকা এক্সট্রা দিতে হবে শুধু ট্যাক্স। এটা কোনো ট্যাক্স হইতে পারে না।
এদিকে আগারগাঁও মেট্রো স্টেশনের নিচে সড়ক অবরোধে তৈরি হয় দীর্ঘ যানজট। ঘন্টার পর ঘন্টা আটকে থাকায় চলাচলকারীরা পড়েন সীমাহীন ভোগান্তিতে।
তো যাবো 3 ঘন্টা ধরে যাবত বসে রয়েছি, তো এখন আর কয় ঘন্টা বসে থাকতো সেটা বলা যাইতেছে না।
দুইটার মধ্যেই খাওয়ার কথা, ডায়াবেটিসের রুগী। এখন কয়টা বাজে?
সব যাত্রী নেমে গেছে, আমাদের তো বিলে লেখে।
জুলাই গণ অভ্যুত্থানে অজ্ঞাত ১১৪ শহীদের পরিচয় শনাক্ত করতে দেহাবশেষ উত্তোলন কার্যক্রম শুরু হয়েছে। সকালে রায়ের বাজার কবরস্থানের গণকবর থেকে মরদেহ উত্তোলন শুরু করে সিআইডির ফরেনসিক টিম। ডিএনএ নমুনা সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষার পর শহীদদের পরিচয় শনাক্ত হলে পরিবারকে মরদেহ বুঝিয়ে দেওয়া হবে। এর আগে সিআইডি প্রধান জানিয়েছেন, আন্তর্জাতিক প্রোটোকল মেনেই শহীদদের পরিচয় শনাক্ত করা হবে।
২৪-এর গণ অভ্যুত্থানে সব রক্তচক্ষুকে উপেক্ষা করে রাস্তায় নেমে এসেছিল ছাত্র জনতা। স্বপ্ন এক নতুন বাংলাদেশ গড়ে তোলার। সেই অভ্যুত্থানে শহীদ অনেকেরই মরদেহ এখনো খুঁজে পায়নি তাদের পরিবার। রায়েরবাজারের এই কবরস্থানে অনেকটা গোপনে সে সময় আন্দোলনে শতাধিক শহীদকে গণকবর দেওয়া হয়। অভ্যুত্থানের প্রায় ১.৫ বছর পর রোববার আদালতের নির্দেশে তাদের পরিচয় শনাক্তে মরদেহ তুলে ডিএনএ নমুনা সংগ্রহের কার্যক্রম শুরু করে সিআইডির ফরেনসিক টিম। শুরুতে সংবাদ সম্মেলন করেন সিআইডি প্রধান। বলেন, মরদেহ উত্তোলন করে ময়নাতদন্ত ও ডিএনএ নমুনা নিয়ে আবার যথাযথ প্রক্রিয়ায় দাফন করা হবে।
তারা কিন্তু এতদিন ধরে ঘুরেছেন তাদের সেই সকল স্বজনদেরকে চিহ্নিত করার জন্য। আমরা অবশ্যই দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকে থেকে যে কাজটি শুরু হবে, আমরা জানি না কতদিন লাগবে, আমরা অবশ্যই আমাদের সেই সকল আনাসদের উত্তরসূরি যারা এখানে শুয়ে আছেন তাদেরকে আমরা শনাক্ত করতে পারবো, যারা বুকের রক্ত দিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করেছিলেন।
মরদেহ উত্তোলন ও পরিচয় শনাক্তের প্রক্রিয়া আন্তর্জাতিক মানের করতে সিআইডিকে সহায়তা করছে আর্জেন্টাইন একজন ফরেনসিক বিশেষজ্ঞ।
The war didn't start today. We have been the last 3 months virtually coordinating with the CID and all authorities this operation, which is complex, which is quite unique, not only for the families of the victims in Bangladesh, but also for the whole Bangladesh society.
মরদেহ উত্তোলনের খবর শুনে রায়েরবাজার কবরস্থানে ভিড় করেন নিখোঁজের স্বজনরা।
প্রত্যেক বৃহস্পতিবার আমি এখানে এসে পড়ি, মানে আজকে যদি আল্লাহ আমার মিলাই দেয় তা আমি কম।